হ্যালো বন্ধুরা, আবারও অনেকদিন পর চলে এসেছি আর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আমরা কিছুদিন আগে একটি ভিডিও পাবলিশ করেছিলাম, যে ভিডিওটাই আমরা তোমাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে তোমরা ফেসবুক ক্রিয়েটার স্টুডিও এই অ্যাপটির বদলে তোমরা মেটা সুইট বিজনেস এই অ্যাপটিকে ইউজ করতে পারবে। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটাই আমরা আলোচনা করব তোমরা ওই meta business suite অ্যাপটাকে ইউজ করে কীভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওর ডিটেলে আমরা এই নিয়ে আলোচনা করব। তো আমি কৌশিকা, তোমরা দেখছো KuniQuE। আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পূর্বে তোমরা এই ভিডিওটি দেখে এসো, কারণ এই ভিডিওটাই আমরা ডিটেলে আলোচনা করেছি যে কীভাবে তোমরা মেটা সুইট বিজনেস অ্যাপটাকে ইনস্টল করবে এবং কীভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। তোমরা এই ভিডিওটা দেখে নাও, তারপরে আজকের ভিডিওটি সম্পূর্ণ ফলো করো। তো ফেসবুক ক্রিয়েটার স্টুডিও অ্যাপের বদলে ফেসবুকের এই meta business suite অ্যাপে ভিডিও আপলোড করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে এই অ্যাপটির মধ্যে। তো অ্যাপটিকে ওপেন করেই আমরা বার করে নিয়েছি আমাদের পেজটিকে। তোমরা যদি তোমাদের পেজটিকে বার করতে চাও বা তোমাদের যদি অনেক মাল্টিপল পেজ থাকে, তোমরা যে পেজে ভিডিও আপলোড করতে চাইছো উপরে এই রেড অপশানে ক্লিক করে তোমরা সেই পেজটা এখান থেকে বার করে নেবে। আমার এখানে নেটের প্রবলেম জন্য আসছে না, এখানে তোমার পরপর সবকটি পেজ দেখাবে। তোমরা যে পেজটা ভিডিও আপলোড করতে চাইছো সেই পেজটার উপর ক্লিক করে দেবে। তোমরা পেজে ভিডিও আপলোড করার জন্য আমরা কী করবো, এখানে ক্রিয়েটও ক্লিক করতে পারি, এখানে ক্রিয়েট পোস্ট এখানেও ক্লিক করতে পারি। যে কোনো এক জায়গায় তোমরা ক্লিক করে দেবে। ক্রিয়েটে ক্লিক করছি। ক্রিয়েটে ক্লিক করার পরে আমরা যাবো হচ্ছে পোস্টে যাবো। এবার করবো ফটো আর ভিডিও, এর উপর আমরা ক্লিক করবো। এবার এখান থেকে যে ভিডিওটি আমি আপলোড করতে চাইছি সেই ভিডিওটা এখান থেকে চুজ করে নেবো। তো আমরা সিম্পলি সেই ভিডিওটিকে সিলেক্ট করে নিই। তো আমরা সেই ভিডিওটিকে সিলেক্ট করে নিয়েছি। এবার করবো হচ্ছে ডান, ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানটায় রাইট সামথিং, অর্থাৎ ভিডিও ডেসক্রিপশান দিতে বলছে। তোমরা আগের থেকে ডেসক্রিপশান লিখে কপি করে রাখতে পারো, এখানে সিম্পলি পেস্ট করে দেবে। তো আমরা পেস্ট করে দিচ্ছি। তো আমরা সিম্পলি এখানটায় এইভাবে পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছ এখানে ডেসক্রিপশান পেস্ট হয়ে গেছে। এবার আমরা কী করব, এখানে এডিট অপশান রয়েছে। এই এডিট অপশানে গিয়ে কী করতে হবে, এডিট অপশানে গিয়ে তোমরা যদি চাও এটাকে এডিট করতে কিছু অংশ বা কাট করে দিতে, তো তোমরা এখান থেকে সেই এডিটটা করতে পারবে। আমার এডিট করার প্রয়োজন নেই, তো আমি চলে আসলাম ব্যাকে, করবো হচ্ছে ডিসকার্ড ভিডিও করে দিলাম এবং করবো হচ্ছে এখান থেকে নেক্সট। নেক্সট করার পরে তোমরা এখান থেকে কী করবে, পাবলিশ নাও করতে পারবে, সেভ অ্যাজ ড্রাফট করতে পারবে, শিডিউল ফর লেটার করতে পারবে। অর্থাৎ ভিডিওটাকে যদি এখনই পাবলিশ করতে চাও সেটা করতে পারবে, নাহলে তোমরা যদি চাও যে শিডিউল করে রাখতে পরে পাবলিশ করবে সেটাও করে রাখতে পারবে। শিডিউল ফর পাবলিশ করে রাখলাম এবং এখান থেকে আজকেই আমরা ভিডিওটা পাবলিশ করব। টাইমটা আমি এখান থেকে চেঞ্জ করে দিচ্ছি, টাইমটা এখান থেকে আমি একটা টাইম দিয়ে দিচ্ছি, 1:07 PM করে দিলাম, করলাম ওকে। শিডিউল করে দিলাম। এবার এখান থেকে আমরা শিডিউলে করে দেবো শিডিউল ক্লিক করে দিলাম। এবার এখান থেকে কি দেখাচ্ছে যে প্ল্যানার, এখানে প্ল্যানার বলে একটা অপশন রয়েছে, যেখানে 16 তারিখ, আমি 16 তারিখে যে ভিডিওটা শ্যুট করছি সেই জন্য 16 তারিখে ভিডিওটা এখানে এটা ক্রিয়েট করে রাখতে বলছে, ট্যাপ টু ক্রিয়েট, অর্থাৎ 16 তারিখে ভিডিও পাবলিশ করলাম তার একটা প্ল্যান করে রাখতে বলছে। তো আমি করবো না, তো আমি সিম্পলি চলে আসলাম ব্যাকে। ভিডিওটা আপলোড হওয়া শুরু হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ এখানটা আপলোডিং ভিডিও। আমাদের আগের স্টেপ পর্যন্ত এই ভিডিও আপলোড করার স্টেপ। পরে তোমরা যদি প্ল্যানার করতে চাও তো প্ল্যানার করবে, তাহলে ক্রিয়েট করবে, ভিডিও আপলোড হবে, দরকার নেই, আমি করবো না, চলে আসলাম ব্যাকে। ভিডিওটা পাবলিশ হোক, তারপরে দেখা যাক কী কী আমি সেটিংস করতে পারি। তো আমাদের এখানে ভিডিওটি পাবলিশ কমপ্লিট হয়ে গেছে, দেখছো পোস্ট শিডিউলড।
এটা শিডিউল হয়ে গেছে। তো আমাদের এখান থেকে ভিডিও পাবলিশ করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমরা যদি থাম্বনেল লাগাতে চাই তাহলে আমরা এখান থেকে থাম্বনেলটা লাগাতে পারবো না। আমাদের ভিডিও থাম্বনেল লাগাতে গেলে আমাদের যেতে হবে আমাদের এই মেটা সুইট বিজনেসের ডেস্কটপ ভার্সানে। আমরা চলে যাই সেই ডেস্কটপ ভার্সানে। তো আমরা চলে এসেছি আমাদের ফেসবুকের মেটা সুইট বিজনেসের ডেস্কটপ ভার্সানে। তোমরা এখানে ফেসবুক মেটা সুইট বিজনেস লিখে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এটাকে তোমরা ডেস্কটপ মোডে করে রাখবে। যেহেতু আমাদের শিডিউলে আমাদের ভিডিও রয়েছে, যাবো শিডিউলে, এখান থেকে আমরা শিডিউল অপশানে চলে যাচ্ছি। শিডিউল অপশানে গিয়ে আমরা আমাদের সেই ভিডিওটিকে দেখতে পাচ্ছি এখানে রয়েছে। এবার এখান থেকে থ্রি ডটে আমরা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আমরা করবো হচ্ছে এখান থেকে এডিট পোস্ট, এডিট পোস্টের উপরে আমরা ক্লিক করে দেবো। আমরা এখান থেকে এডিট পোস্টের উপরে ক্লিক করে দেবো এবং এখান থেকে দেখতে পাচ্ছ যেখানটায় টাইটেল এবং ডেসক্রিপশান দুটো এখানে দিতে বলছে। আমরা যেহেতু ওখানে দিয়েছিলাম তাও আমাদের এখানটায় একবার দিয়ে দিতে হবে। তো আমরা এখানে যেহেতু আমরা ওটাকে কপি করে রেখেছি, তো আমরা এখান থেকে ডিরেক্টলি এখানটায় পেস্ট করে দেবো। এখানটা আমরা ডিরেক্টলি পেস্ট করে দেবো। দেখছো এখানটায় পেস্ট হয়ে গেছে। আর এখানটায় আমরা যাবো হচ্ছে আমাদের ভিডিওর যে টাইটেলটা, সেই টাইটেলটা আমরা এখানটায় পেস্ট করে দেবো। দিয়ে আমরা একবার কপি করে নিই, এখান থেকে আমরা আবার কপি করে নিই, তাহলে এখান থেকে আমরা এটাকে পেস্ট করে দিতে পারবো। এখান থেকে আমরা ওটাকে সিম্পলি কপি করে নিচ্ছি, কপি করে নিলাম। এখান থেকে টাইটেলে আমরা এটাকে পেস্ট করে দিলাম। দেখছো এখানটায় টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন দুটোই লাগানো হয়ে গেছে। এবার এখান থেকে থাম্বনেল জন্য আমরা কী করবো, এই যেখানে রয়েছে থাম্বনেল, নিচে রয়েছে চুজ সাজেশন, চুজ ফ্রেম, করবো আপলোড ইমেজ। আপলোড ইমেজের উপর ক্লিক করবো, আপলোড ইমেজের উপর আমরা ক্লিক করে দেবো। আপলোড ইমেজের উপর ক্লিক করার পরে এখান থেকে সব ইমেজগুলো আমাদের এখানে শো করছে। তো আমরা এখান থেকে থাম্বনেল যেখানে রয়েছে থাম্বনেল আমরা চলে যাচ্ছি, ডিরেক্টলি সেখান থেকে আমরা চুজ করে নেব যে থাম্বনেলটিকে, এখান থেকে এটাকে আপলোড করে দেবো। দেখছো এখানটায় আপলোড হয়ে গেছে, এখানে আপলোড হয়ে গেছে। এবং আমরা এখান থেকে করে দেবো নেক্সট, নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে করে দেবো আবার নেক্সটের উপর ক্লিক করব, করে আমরা এখান থেকে শিডিউল করে রেখেছিলাম, শিডিউলটাই থাকবে, করে দেবো শিডিউল। আবার শিডিউলের উপর নিচে ক্লিক করবো, নিচটাই ঘুরছে, লোডিং হচ্ছে। লোডিং হয়ে গেলে এটাকে থাম্বনেল লাগানো কমপ্লিট হয়ে যাবে। আর মেটা সুইট বিজনেস অ্যাপটি কি দেখছো ভিডিও পোস্টের শিডিউল এখানে থাম্বনেলে অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই অপশানটাই করে দেবো ডান, ডান করে দেবো। এবার যখনই তোমার ভিডিওটা দেখবে পোস্ট কমপ্লিট হয়ে গেছে, তখন তোমরা যে অর্থাৎ ভিউয়ার্সরা তোমার থাম্বনেলটিকে ফলো করতে পারবে। তো এই ছিল আজকে ভিডিও, যেখানে আমরা ফেসবুকে মেটা সুইট বিজনেস অ্যাপটাকে ইউজ করে ভিডিও আপলোড করলাম, এমনকি এই মেটা সুইট বিজনেস অ্যাপের ডেস্কটপ ভার্সন থেকে আমরা ভিডিওর থাম্বনেল অ্যাড করলাম। আমরা ওই অ্যাপ থেকে থাম্বনেল অ্যাড করতে পারছি না, আমরা ডেস্কটপ ভার্সন থেকে এই অ্যাপটের থাম্বনেলটাকে অ্যাড করতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে তোমরা কীভাবে এই মেটা সুইট বিজনেস অ্যাপটাকে ইউজ করে ভিডিও আপলোড করতে পারবে ফেসবুক পেজে। চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবো বন্ধুরা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে বেল আইকনটাকে প্রেস করে দিও, নোটিফিকেশন অল করে দিও। আর হ্যাঁ, আমাদের আগে পাবলিশ করা ভিডিওগুলো যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে ভিজিট করে আমাদের আগে পাবলিশ করা ভিডিওগুলো দেখে নিতে পারো। খুব শীঘ্রই আমার চ্যানেলটি 600 সাবস্ক্রাইবারের মাইলস্টোন ক্রস করতে চলেছে, তো তোমরা অবশ্যই চ্যানেলের পাশে থেকো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়, ততক্ষণ পর্যন্ত গুড বাই।